ভদ্রতা নাই যে একটা ফোন করতে হয়।
Hello hello
hello, আসসালামু আলাইকুম।
hello, কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
আমি আছি, ভালো আছি।
আমি ফোন করেছিলাম আপনাকে, দুঃখিত আমি পাইনি। আমি আপনাকে একটু দাওয়াত দিতে,
না দেখেন, এই কথাটা যে বলছেন এটা কিন্তু সম্পূর্ণ সঠিক নয়।
আমি আপনাকে দাওয়াত দিতে চাই গণভবনে আসুন।
কারণ যে না, আপনাকে প্রথমে ফার্স্ট আমার কথা শুনতে হবে যে আপনি যে বলছেন দুপুরে ফোন করেছেন, দুপুরে কোনো ফোন আসেনি, এই কথাটা সম্পূর্ণ সত্য নয়।
কিসে?
দুপুরে কোনো ফোন আসেনি আমার এখানে।
আমি রেড ফোনে ফোন করছি।
আমার টেলিফোন রেড ফোন তো আমার দীর্ঘদিন ধরে, বছর ধরে ডেড পড়ে আছে। তাহলে কি আপনার গভর্নমেন্ট চালান কি খবর রাখেন? গভর্নমেন্ট চালাচ্ছেন এই খবরটুকু রাখেন না যে বিরোধী দলের নেতার ফোন ঠিক আছে কিনা, সেটাও তো একটু ইয়ে করবেন।
জি আপনার
আর আপনি যদি ফোন করবেনই তাহলে তো গতকালই আপনার লোক এসে চেক করে যাওয়া উচিত ছিল যে বিরোধী দলের নেতার টেলিফোন ঠিক আছে কিনা, রেড ফোন এবং রেড ফোনে ফোন করবেন।
রেড ফোন সবসময় ঠিক থাকে, এক্সচেঞ্জে আমরা নিয়েছি।
নাই তো, আপনার লোক পাঠান, আপনি এখনও লোক পাঠান, আপনার লোক পাঠিয়ে দেখে যান যে রেড ফোন ঠিক থাকে।
আপনি ভালো, আপনি তো প্রাইম মিনিস্টার ছিলেন, আপনি তো জানেন রেড ফোন কখনো সবসময় ভালো থাকে।
ভালো থাকে তো, আমারটা তো ভালো নেই, আমারটা তো ভালো নেই,
আমি ফোন না ভালো আছে। আমি যখন ফোন করছি রিং বেজেছে।
আমারটা না না কোনোদিন বাজিনি। আমি সেদিনও চেক করেছি। আপনারা যদি সত্য কথা না বলেন তাহলে তো চলবে না। রেড ফোন ঠিক থাকে এটা বিশ্বাস করতে আমি রাজি নই।
আমি
রেড ফোন ঠিক থাকে
দুঃখিত, আপনি সত্য কথা না বলার আমার কিছু নেই। আমি আপনাকে নিজের হাতে, আমি রেড টেলিফোনে আপনাকে বারবার ফোন করেছি এবং ফোন বারবার রিং হয়েছে।
কেন আপনি তাহলে অসত্য কথা বলছেন? এই ফোনটা দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন ধরে যে ফোনটা যে হঠাৎ করে এখন মৃত ব্যক্তি জেগে উঠবে, মৃত ফোন জেগে উঠবে।
এরপর
আপনার টেলিফোনে এত পাওয়ারফুল যে আপনি এখন ডেড ফোনটা জেগে উঠবে আপনার ফোনে।
ঠিক আছে, যে কোনো কারণে আপনি ধরতে পারেন না। যাক, আমি আপনাকে
না, আমি ধরতে পারিনি না, আমি এখানে বসা, আমি এর মধ্যেই ঘুরি, ছোট্ট জায়গা, ছোট্ট জায়গার মধ্যে আমি ঘুরি। এই ফোন বাজলে আমি না ধরার কোনো কারণ থাকতে পারে না, কেন ডেড ফোন বাজতে পারে না, বুঝছেন? এটাই হলো সত্য কথা।
এটা কেন ডেড, দেখুন ডেড ছিল না, ডেড করে রাখা হয়েছে অথবা সেটা তো আমি বলতে পারছি না।
ডেট ছিল, ডেট বহু কমপ্লেন আপনাদের কাছে গেছে, কিন্তু আপনারা তো রেড ফোনের আমার সাথে কেউ কথা বলার লোক নেই, কাজে আমি কার সাথে কথা বলবো? কাজে এই ফোনটা সেজন্য প্রয়োজনীয়তা নাই।
ঠিক আছে, আমি আগামীকাল দেখবো যে কেন আপনার ফোন এরকম ডেড ছিল, কোথা থেকে হলো, আমি দেখবো।
সেটা দেখেন ভালো কথা, যদি দেখেন ভালো কথা।
আমি আপনাকে ফোন করলাম যে আপনি যদি আগামী 28 তারিখে সন্ধ্যায় গণভবনে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি। আপনি জানেন যে আমি ইতিমধ্যে বিভিন্ন আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করছি আগামী নির্বাচন সম্পর্কে। আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আমার গণভবনে আসার জন্য। আপনি কালকে নিয়ে আসবেন।
না, কি দাওয়াত দিচ্ছেন, সেটা তো আপনি বলবেন যে কেন দাওয়াত দিচ্ছেন।
আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, আমার সঙ্গে বসে রাতে একটু খাবার খাবেন।
না, আমি খাওয়ার খেতে রাজি আছি, কিন্তু 28 তারিখ আমি যেতে পারবো না, আমাদের হরতাল আছে। 29 তারিখ 6টায় আমার হরতাল শেষ হবে।
আপনি হরতালটা প্রত্যাহার করেন, আপনি হরতালটা প্রত্যাহার করেন।
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না। আমি অনেকদিন ধরে আপনাদেরকেও রিকোয়েস্ট করেছি যে আপনারা আসুন, আলোচনায় আসুন। আলোচনার সময় পর্যন্ত আপনারা শোনেননি। কাজে আমার হরতাল পার হওয়ার পরে আপনি ডেট দেবেন, তখন আমি চিন্তা করতে পারি।
না, আপনার তো দেখুন আজকে,
29 তারিখ 6টা পর্যন্ত আমি বেরোতে পারবো না।
কিন্তু আপনি তো নিজেই কালকে বলেছেন যে এই সময়ের মধ্যেই
না, আমি বলেছি আলোচনা চলবে, কর্মসূচিও চলবে। আমি সেটা বলছি, আলোচনা চলবে, কর্মসূচি চলবে।
ইতিমধ্যে আপনার পুত্রের সাথে কথা বলেছে,
কাজে আপনার যদি সত্যিকারে আন্তরিকতা থেকে থেকে আলোচনা করার জন্য আমার যেতে কোনো আপত্তি নেই। আপনি বলেছেন আমি শুধু একা যাব না, আমার সঙ্গে নিশ্চয়ই আরো কেউ থাকবে।
সবাইকে নিয়ে আসবে, আপনি যতজন খুশি নিয়ে আসতে পারেন, এটা কোনো
হ্যাঁ, না, আমি দল বল শুধু নিয়ে যেতে চাই না, যাদেরকে প্রয়োজন মনে করবো তাদেরকে নিয়ে যাব, কিন্তু সেটা হতে হবে 28 তারিখের পরে।
হ্যাঁ নিশ্চয়ই আপনি আসবেন।
29 তারিখ আমার হরতাল শেষ হওয়ার পরে।
আমি আপনাকে অনুরোধ করবো, জাতির স্বার্থে, জনগণের স্বার্থে আপনি হরতালটা আজকে প্রত্যাহার করে নেন।
না, 28 তারিখে আমি যেতে পারবো না।
এই যে জ্বালা পোড়াও, মানুষ খুন করা, এই যে আগুন দেওয়া, বম মারা, এগুলি একটু দয়া করে একটু বন্ধ করেন,
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না। মানুষ কোন আপনারা করেন, আপনাদের অভ্যাস। বম মারা, গান পাউডার দিয়ে ইয়ে চালানো, আপনার ভাই নিজে আপনার বলেছে, আপনার ভাই বলেছে যে গান পাউডার দিয়ে ইয়ে বাসে আগুন দেওয়া আপনার নির্দেশ হয়েছে।
এগুলি একটু বন্ধ করে আপনি
কাজে এই অভ্যাসটা আপনাদের, এই অভ্যাস আপনাদের, আমাদের সেই সব অভ্যাস নাই, আমাদের সেসব অভ্যাস নাই।
জি না, এটা কখনো এই ধরনের রাজনীতি আমি করি না, এই রাজনীতি আমরা করি না, এটা আপনি ভালো করে জানেন, আপনার জানা আছে।
কাজে আপনারা যে মানুষ জ্বালান, মানুষ মারেন, ইয়ে করেন, লগি বদলে মানুষ মারেন, এগুলো সব রেকর্ডেড এবং আপনার নির্দেশে আপনার মুখ থেকে এই শব্দ বেরিয়েছে। কাজে আপনি এগুলো অস্বীকার করতে পারবেন না। আমি বলছি সেজন্য হরতাল চলবে, 29 তারিখ 6টার সময় শেষ হবে।
আমি আপনাকে আবারও অনুরোধ করবো, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনি দয়া করে হরতালটা প্রত্যাহার করেন এবং 28 তারিখ আপনি আসেন।
তারপরে যদি আপনি হয় 29 তারিখে আমি 29 তারিখে আমি ইয়ে করতে পারি না। দেশের স্বার্থেই আমি এই হরতাল দিয়েছি, জনগণের স্বার্থেই আমি হরতাল দিয়েছি। যেহেতু আপনারা কোনো আলোচনায় আসতে রাজি নন, সেজন্য আমাদের কর্মসূচি শেষ হওয়ার পরতেই
আলোচনা তো আমার পার্টির সেক্রেটারি জেনারেল আপনার সঙ্গে কথা বলেছে,
ভাই আপনি এই কথা বলছেন, আপনার মন্ত্রীরা বলে দিচ্ছি কোনো আলোচনা হবে না, শুনে বলে দিচ্ছে আপনার মন্ত্রীরা, এ বললে তো হবে না। আপনি নিজে বলে দিচ্ছেন আমাদের প্রস্তাব রিজেক্ট করে দিয়েছেন, কোনো আলোচনার দরকার নেই, আপনারা নিজেরা বলছেন। আবার এখন আলোচনা বলছেন, তো সেই আলোচনা হতে পারে আমাদের কর্মসূচি শেষ হওয়ার পরে, তার আগে এটা সম্ভব হবে না।
আপনি হরতালটা প্রত্যাহার করেন, এটা আমি আপনাকে অনুরোধ করি।
আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না।
এবং আপনি আসেন, আমরা বসে আলোচনা করি।
আমি দুঃখিত যে আপনি এই জিনিসটা যদি আর একদিন আগেও নিতেন তাহলে সেই সুযোগটা ছিল, কিন্তু সেটা আপনি করেননি।
এখানে একদিন আগের বিষয় না, আপনি জানেন আমি বিভিন্ন দলের সাথে বসছি, আমার একটা প্রোগ্রাম আমি সেট করেছি, তো
আমি জানি যে আপনি খুব ব্যস্ত মানুষ, আপনি অন্য আর কাজে ব্যস্ত, তো আমরাও নিশ্চয়ই আমাদেরও কথা আপনাদের হয়তো অত বেশি ব্যস্ততা না থাকলেও আমাদের যথেষ্ট ব্যস্ততা আছে, কিন্তু ইচ্ছা করলে উপায় বের করা যায়, কিন্তু আপনি সেটা করেননি।
দলের 14 দলের আমি বলছি,
এবং আপনারা তো নিউ পরিচয় দেয়।
আমি করলাম করছি।
কালকে যে আমাদের যে ইয়ে পারমিশন দিলেন, এত দেরিতে কেন দিলেন? কতদিন আগে পারমিশন চেয়েছি, মাইক পর্যন্ত লাগাতে দেন। মানুষ তো আসে জনসভায় বা কথা শোনার জন্য, আপনারা মাইক পর্যন্ত লাগাতে দেননি, আমাদের মাইক পর্যন্ত লাগাতে দেন, তো মানুষ এসে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতে পারে না। এটা কোন দেশে গণতন্ত্রের নমুনা দিচ্ছেন আপনি?
দেখুন, আমি যে আলোচনা
কোন ধরনের নমুনা আপনার গণতন্ত্রের?
করবো সবার সঙ্গে, এটা কিন্তু আমি বহুদিন আগে থেকেই
না না, আমাকে বলেন যে আমরা যে জনসভাটা করলাম, আপনি মাইকের পারমিশনটা কেন হলো না, মাইক কেন দেয়া হলো না আমার?
না, মাইক তো দেওয়া হয়েছে। আমি
না, কয়েকটা মাইক ওর বাইরে সব খুলে দিয়েছে, মাইক কয়েকটা। আমরা কেন যতদূর ইচ্ছা আমরা মাইক লাগাতে পারি, লোক অনেক বেশি শুনবে, লোক আসার জন্য রাস্তাঘাটে সবকিছু ট্রান্সপোর্ট বন্ধ করে দিন, 144 জারি করে দিন। দেশে কি এই এমার্জেন্সি হয়ে গেছে, দেশে ইয়ে হয়ে গেছে, দেশে আমার জরুরি অবস্থা হয়ে গেছে, যুদ্ধ অবস্থা হয়ে গেছে যে দেশে এরকম শুরু করে দিলেন আপনারা। এটা কি? এটা কি? এটা তো হতে পারে না।
আমি এ ব্যাপারে আপনার সঙ্গে এখন কথা বলতে চাচ্ছি না, কারণ
না, কথা বলতে না ছিল তো আর দরকারই নেই।
অভিযোগগুলি একেবারেই সত্য না। আর আমার কাছে যখন খবর এসেছে আমি কিন্তু সাথে সাথে আপনি মিটিং করতে পারেন, সেই জায়গা আমরা দিয়েছি।
যেগুলি সব সত্য এবং এগুলো রেকর্ডের সত্য। কাজে আমি না আমার মিটিং করতে পারি কি? আপনারা মিটিং করতে দেবেন, মাইক দেবেন না ঠিক মতো লাগে না। মিটিং করতে দেবেন, লাস্ট মোমেন্টে যে পারমিশন দেবেন, যখন আমার ব্যস্ত বানাতে পারবে না। তো আপনি আগে মিটিং করেননি? আপনি মিটিং করেননি? তবে আপনি জানেন যে এগুলো সময় লাগে, কি লাগে।
যে আমি মিটিং করেছি সে কথাও মনে আছে, 21শে আগস্ট গ্রেনেড হামলার কথাও মনে আছে।
গ্রেনেড হামলা আপনারা করিয়েছেন, আপনারা করিয়েছেন।
রাতে 11টার সময় 21শে আগস্ট তার আগের
গ্রেনেড হামলা আমরা করি না, আমরা কোনো সময় ইয়ে করি না। এই গ্রেনেড হামলার পেছনে আপনারা
দিন রাত 11টায় পারমিশন আপনারা দিয়েছিলেন, সেটাও আমাদের মনে আছে।
না, আপনারা ভেন্যু চেঞ্জ করেছেন, সেটা আমাদের বলেনি।
কাজে আমি এসব পুরোনো কথাগুলি থাকতে চাই না। আর গ্রেনেড হামলা করে আমরা সুসাইড করতে দেবো, এটা আপনার মুখে শোভা পায় না।
আপনাদের ভেন্যু ছিল ওই যে
এ ধরনের কথা আপনার মুখে শোভা পায় না।
মুক্তাঙ্গন ছিল, সেখান থেকে যে আপনারা ভেন্যু চেঞ্জ করে নিয়ে গেছেন আপনার অফিসে, সেটা পর্যন্ত আপনারা জানেননি। এই কথা তুলে, এসব পুরোনো কথা তুলে কোনো লাভ নেই, বুঝেছেন
এটা আপনারা পারমিশন দেন নাই মুক্তাঙ্গনে, তখন আমরা
না? আমরা পারমিশন দিয়েছি, এগুলো রেকর্ড খুঁজে বের করেন, গভর্নমেন্টের খুঁজে বের করেন, হ্যাঁ রেকর্ড আছে, আমাদের কাছেও আছে।
হ্যাঁ রেকর্ড আছে, রাত 11টায় পারমিশন দিয়েছিলেন, বলুন তো, রাত 11টায়
আমরা পারমিশন দিয়েছি এবং সেখানে সব ঠিক ছিল, আপনার লোকেরও ইয়ে হয়েছে, কিন্তু আপনারা সেটা না করে পার্টি অফিসের সামনে করেছেন আপনারা সেটা।
আপনারা করেছিলেন এবং সেই বললাম তো, দেখুন
আর তাকে এখন আপনাকে আমি বলছি যে আপনি যদি সত্যিকার আলোচনা করতে আন্তরিক হন, তাহলে আমাদের কর্মসূচির পরেই সেটা।
আমি আপনার সঙ্গে ঝগড়া করতে চাই না, আর এই সমস্ত কথা বলতে চাই না।
আপনি তো ঝগড়া করছেনই,
আপনি একতরফাই তো বলে যাচ্ছেন, আমাকে তো কথা বলারই সুযোগ দিচ্ছেন না।
আমি একতরফা বলবো কেন? আপনি কথা বলছেন, তার কাউন্টার আমি জবাব দিচ্ছি শুধু।
আমি তো কথা বলে আপনার সাথে সুযোগ করছিলাম।
না, আপনি বারবার বলছেন হরতাল, হরতাল প্রত্যাহার এখন হবে না, আমাদের কর্মসূচি শেষ হবে, তারপরে যদি আছে আপনি জানেন, আপনি যদি 14 দল থাকে আমাদের 18 দল।
আপনি হরতালে নয় মানুষ খুন করা অব্যাহত রাখবেন,
আমি মানুষ খুন করতে চাই না, আপনারা মানুষ খুন করছেন। কালকে 9 জন মানুষ আবার হত্যা করেছেন, আপনারা মানুষ আপনারা খুন করছেন।
এটা আমরা করিনি, দুঃখিত।
আপনার ছাত্রলীগ যুবলীগ করে না, আপনার ছাত্রলীগ যুবলীগকে আমরা অস্ত্র সহ আমরা ছবি দেখাতে পারবো আপনার ছাত্রলীগ যুবলীগ কিভাবে মানুষ খুন করে নিরীহ মানুষকে।
না, বললাম তো খুনের রাজনীতি আমরা করি না, বরং আমি ভিকটিম। আর খুনিদের কারা মদত দিয়েছে এটা তো জানি।
এটা আপনাদের এইবার না, আপনাদের তো এইটা মধ্যগত অভ্যাস, পুরানো অভ্যাস। সেই আপনার স্বাধীনতার পর থেকে ৭১-এ যখন ক্ষমতায় ছিলেন তখনও তো এই হত্যা করেছেন, এত মানুষ হত্যা করেছেন, এগুলো ভুলে গেছেন আপনি?
একাত্তরে আমরা হত্যা করেছি,
তখন না হয়, হ্যাঁ অবশ্যই ৭১-এর পরে যখন সরকার গঠন করে যুদ্ধ অপরাধীদের রক্ষা আমরা করতে চাই না, আপনারা যুদ্ধ অপরাধীদের বিচার যদি ঠিক মতো করতেন আমরা পূর্ণ সমর্থন দিতাম, কিন্তু আপনারা সেই ট্রাইব্যুনাল করেনি, ঠিক মতো না করে একতরফা করেছেন।
সেই জন্য আপনি একাত্তরে যুদ্ধাপরাধীদের রক্ষার জন্য এখন যাচ্ছেন।
এবং আপনার দলে যে অনেক যুদ্ধ অপরাধী আছে সেগুলো একটাও ধরেননি, সেগুলোকে কেন একটাও ধরেননি? কিসের বিচার করছেন আপনি?
আমি দুঃখিত, আমার দলে কোনো যুদ্ধাপরাধী নেই।
নিরপেক্ষ প্রধানমন্ত্রী, আপনি তো প্রধানমন্ত্রী নন, আপনি দলের প্রধানমন্ত্রী হয়েছেন, আপনি তো দেশের প্রধানমন্ত্রী হতে পারেননি, আপনি তো দেশের প্রধানমন্ত্রী হয়ে উঠতে পারেননি, নিরপেক্ষতা ঊর্ধ্বে আপনি যেতে পারেননি। তবে নাহলে আমার সঙ্গে এই আচরণ তো আপনারা করতেন না যা করেছেন আপনারা। আমার সঙ্গে যে আচরণ করেছেন সেটা আমার পার্টি অফিসে আপনারা যে আচরণ করলেন, এরপরে আর বলতে হবে যে বিরোধী দলের নেতাকে পর্যন্ত আপনারা সম্মান দিতে জানেন না, কিসের গণতন্ত্রের কথা বলেন আপনি?
আপনার কথা জবাব দিতে গেলে তো আমাকে সেই 2001-এর থেকে অনেক কথাই বলতে হবে।
সেটার জবাব আমিও দিতে পারি, আপনি দেবেন আমিও দেবো, সঙ্গে তার বলছি সামনাসামনি জবাব দেবো, সে জেনে নেন।
আর ৯১ সালে জেনারেল এরশাদ বা তার দলের সাথে কি কি করেছিলেন, আর 2001-এ আওয়ামী লীগ সাথে কি কি করেছিলেন,
৭১ সালে আমরা কিছুই করিনি, এরশাদের সঙ্গে যত করেছিলেন আপনারা, যে এরশাদ যখন একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা নিল, তারপরে যখন আপনি বললেন যে I am not unhappy, আপনি যখন বিবিসি কে বললেন, তারপরে আর কি থাকে যে একটা নির্বাচিত সরকারের কাছ থেকে ক্ষমতা নিল।
এই কথা আমি কখনো বলিনি।
আর
এরশাদের যে আন্দোলনটা,
ফখরুদ্দিন মঈনুদ্দিন কোন সরকার কোন সাংবাদিক গিয়েছিল বলেন তো? তখন আপনি আপনাদের আমার চয়েস, ফখরুদ্দিন মঈনুদ্দিন আমার চয়েস ছিল না, আপনার চয়েস ছিল।
ফখরুদ্দিন আপনার চয়েস, আমার না।
আপনি নিজে বলেছেন আমার আন্দোলনের ফসল, সেজন্য ওথ সেরেমনিতে আমি যাইনি, আপনি গিয়েছিলেন।
ময়নুদ্দিনকে আমি আর্মি চিফ বানাইনি, ময়নুদ্দিনকে আমি চিফ আপনি বানিয়েছিলেন, ময়নুদ্দিনকে আপনি চিফ বানিয়েছিলেন।
আমি যাইনি, আপনি গিয়েছিলেন। ওথ টেকিং সেরেমনিতে আপনি গিয়েছিলেন, প্রেসকে বলেছিলেন যে আমার আন্দোলনের ফসল। এগুলো ভুলে যান কেন?
শুনেন, ময়নুদ্দিনকে আপনি আর্মি চিফ বানিয়েছিলেন,
নিজের সব অপকর্মগুলো ভুলে যেতে চান, কিন্তু মানুষ তো ভুলে না সেগুলো।
9 জন অফিসার দিয়ে ময়নুদ্দিনকে আপনি আর্মি চিফ বানিয়েছেন, আমি বানাইনি,
সেটা আপনিও করতে পারেন। আপনি এরকম অনেক অফিসারকে বাড়ি পাঠিয়েছেন, সেটা 9 জন কি 7 জন সেগুলো কোনো, আপনি অনেককে দিন যে বাড়ি পাঠিয়েছেন, অনেক অফিসারকে বাড়ি পাঠিয়েছেন, সেটা কোনো ব্যাপার নয়।
আমি কাউকে চিনি। ফখরুদ্দিন সাহেবকে আপনি ওয়ার্ল্ড ব্যাংক থেকে এনেছিলেন, আমি আনিনি।
মঈনুদ্দিন যেই থাকুক না কেন, যখন এটা করলো সেখানে আপনারা সেই ইয়েতে গেলেন কেন আপনি? যেটা সংবিধান সম্মত হয়নি, সংবিধান সম্মত ছিল না, সেটাতে সেই অর্থে নিয়ে কেন গেলেন আপনি?
কেমন না কেন?
সেদিন তো আপনি একবার মনে করেন নাই যে আমরা দুই দলই তখন বাইরে, ক্ষমতার বাইরে, তখন তো একবার মনে করলেন না যে আমরা আলোচনা করি, এ ফখরুদ্দিন মনিরুদ্দিন ওখানে দেওয়া ঠিক হবে না, এরা সংবিধান সম্মত নয়। আপনি তো সেটা মনে করলেন না, আপনি তো চলে গেলেন খুব ইয়ে করে ওখানে চলে গেলেন ওর থেকে নিয়ে, আপনি খুব খুশি হাসি মুখে তখন প্রেসকে বললেন যে আমাদের আন্দোলনের ফসল, এবং আপনি গেলেন।
আমরা সবসময় আমি জাহান্নামের আগুনে বসে হাসি পুষ্পের হাসি। আমার বাবা মা ভাই, এমনকি আমার ওই ছোট
দেখেন, এখন অতীত ছেড়ে আমি বলতে চাই যে অতীত বাদ দিয়ে আপনি বলতে চান যে সামনের দিকে কি করে আগাবেন।
রাসেলকে যারা হত্যা করছে তাদেরকে যারা মদত দেয়,
অতীত নিয়ে বললে কোনোদিনও আমরা সামনে এগোতে পারবো না। আপনার যদি সত্যি সদ উদ্দেশ্য থাকে তার সামনের দিকে আমরা কি করে এগোবো সেটা বলেন,
আপনি অনেক অভিযোগ করলেন, আমি তো অত অভিযোগ করতে চাই না যে আপনি যেদিন আমার ওই ছোট রাসেলের হত্যা দিবসে যখন আপনি হাসি মুখে কেক কাটেন, সেটাও তো আমি দেখি, সেটাও সহ্য করি।
সেটা কি করে করবো সেটাই বলেন। এখন আপনার এখন প্রস্তাবটা কি আমাকে, সেটা সুনির্দিষ্ট প্রস্তাবটা কি সেটা
এবং দেখুন 21শে আগস্ট যখন গ্রেনেড হামলা করে আমাকে হত্যার চেষ্টা করেছেন, আবার
দেখেন। 21শে আগস্ট গ্রেনেড হত্যা আপনারা করিয়েছেন, আপনাকে হত্যা করতে কেউ চায়নি। আপনি যত থাকবেন তত আমাদের জন্য ভালো, আপনি যত থাকবেন তত আমাদের জন্য ভালো।
রাসেলের হত্যাকারীদের মদত দেওয়ার জন্য
আপনি যত আপনারা এরকম অশ্লীল ভাষায় কথা বলবেন তত আমাদের জন্য ভালো, আমাদের কোনো ক্ষতি হবে না।
15ই আগস্ট, 15ই আগস্ট আপনি যখন কেক কাটেন, তারপর খুনিদের উৎসাহিত করার জন্য যখন আপনি কেক কাটেন, সেটা আমার লাগে, সেটা আপনার বোঝা উচিত।
15ই আগস্ট আমার জন্মদিন, আমি কেক কাটবই। 15ই আগস্ট আমি কেক কাটবই, কাটেন গিয়ে না, এটা বলেন না। 15ই আগস্ট বাংলাদেশে কোনো মানুষের জন্ম হবে না, কোনো মানুষ পালন করবে না, এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন।
সেটা যদি জন্মদিন সত্যিকার হয় তাহলে তো কোনো কথা নেই।
কথায় কথায় আপনারা বলেন, এগুলো বাদ দেন। অনেক কথাই বলেন জিয়াউর রহমান, কারে জিয়াউর রহমান আপনাদের তো নতুন জীবন দান করেছে, এগুলো কথা বললেন না, বুঝেছেন? আপনারা তো বাকশাল ছিলেন, আপনারা আওয়ামী লীগ হলেন করতে জিয়াউর রহমানের জন্য, জিয়াউর রহমানের বদৌলতে আওয়ামী লীগ হতে পেরেছেন, আদারওয়াইজ আপনারা আওয়ামী লীগ হতে পারতেন না।
ছোট রাসেলকে তো আপনি এই বাসায় ঘুরতেও দেখেছেন,
আমি সেইগুলো নিয়ে আমরা অত্যন্ত দুঃখিত।
মনে হয় না ওই দিন রাসেলের দিন এইভাবে কেক কেটে জন্মদিন পালন করা,
আপনারা যা করেছেন আমরা এগুলো নিয়ে করতে চাই না, আমরা এগুলোকে সমর্থন করি না, আমরা এগুলো সমর্থন করে দুঃখিত। আমরা এই রাজনীতি থেকে বেরিয়ে আসেন। আমি আমার বক্তব্য সেদিন বলছি, এগুলো ভুলে যাই আমরা, এই কালচার বাদ দিয়ে এখন নতুন করে শুরু করি, নতুন করে শুরু করি। যদি সেটাতে আপনি রাজি থাকেন তো আসেন, আমরা সুন্দর আলোচনা করি। আমার আলোচনাতে কোনো আপত্তি নেই, কিন্তু সেই ডেট হতে হবে আমার হরতাল শেষ হওয়ার পরে।
আপনি হরতাল প্রত্যাহার করবেন না,
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না, কারণ এটা না, এটা তো আমার ডিসিশন না, এটা 18 দলের ডিসিশন।
এই দেশের গরিব মানুষগুলির কথাও চিন্তা করবেন না।
আমি কি করে একলা করবো? এটা আমি কি করে একলা করবো?
দলকে ডেকে নিয়ে তারপর বলেন,
না, দেখে নিয়ে এখন সময় নাই। আপনি যে তারা করতেছেন সবাই তো আর খুঁজে পাওয়া যাবে না লোককে। আপনি তো সব পুলিশ লাগায় রাখছেন সবার পিছনে, কি করে মানুষ পাওয়া যাবে বলেন?
আপনার পুলিশ লাগিয়ে রাখবো কেন?
আপনি রাখবেন না তো আর কে রাখবে? পুলিশ তার কথা আমার কথাই চলে, পুলিশটা আমার কথাই চলে। আপনি তো সবার বাসা বসে রেড করছেন, বস্তি থেকে পর্যন্ত আপনি লোকজন ধরে নিয়ে যাচ্ছেন। তবে
তো যেখানে বোমা বাস্ট হয়ে যাবে তা সেখানে কি করবে?
বোমা বাস্তবে বোমা বাস্ত আপনারা করেন আর নাম দেন আমাদের, এটা তো আপনাদের পুরাতন ঐতিহ্য।
আমরা বোমা বাস্ট
কাজে এইগুলো কথা আবার ফিরে এসে না।
আপনি আমাকে দায়িত্বশীল কাছ থেকে এই কথা আশা করি না।
আমি বলতে চাই যে আপনারা যদি 29 তারিখে পরে করেন আমি রাজি আছি। 29 তারিখে পরে আমি নিশ্চয় কথা বলতে রাজি আছি।
আপনি আলটিমেটাম দিলেন 2 দিনের, আমি 2 দিনের মধ্যেই আপনাকে ফোন করলাম, অথচ এখন আবার আপনি হরতালও করবেন আর বললেন 29 তারিখের পরে।
কিন্তু এখন তাই পার হয়ে গেছে।
আপনি কি কি বক্তৃতা দিলেন আর আজকে কি বলছেন আপনি একটু ভেবে দেখেন তো।
আমি বলেছি আলোচনা, আমি বলেছি আলোচনাও চলবে, কর্মসূচিও চলবে।
কিন্তু আপনি নিজেই তো বলছেন যে এই 2 দিনের মধ্যে যদি আলোচনা না করেন তাহলে আপনি হরতাল দেবেন, হয়তো হরতাল থাকে না।
না, আপনারা তো জানেন, আপনারা তো একটা, আপনি তো রাজনীতি করেন, আপনি তো জানেন যে আমরা যখন আলোচনার কোনো এখন পর্যন্ত আপনারা কোনো উদ্যোগ নিচ্ছেন না, উদ্যোগ নিচ্ছেন না, তখন শোনেন আপনি আমার কথাটা।
আপনি কালকে যে বক্তৃতাটা দিলেন,
আপনি যখন বলছেন যে দেখছেন যে আমরা একটা জনসভা করেছি, আমি ক্যামেরা কেউ নেই, আপনি তো ক্যামেরা ঘিরে বসে আছেন এবং ছবি দিলেন, আমার এখানে ক্যামেরা ট্যামেরা কেউ নেই, বুঝছেন?
আপনি তো সামনে ক্যামেরা নিয়ে বসে কথা বলছেন, আমার সামনে কিন্তু কোনো ক্যামেরা নাই, আমি কিন্তু আপনার সামনে, আমার এখানে কোনো ক্যামেরা নাই, এখানে কেউ নাই।
ক্যামেরা ট্যামেরা কেউ নেই আমার এখানে, আমি নিজেই কথা বলছি। সেজন্য আমি বাসা থেকে কথা বলছি। অফিসে হলে আমাদের সুবিধা হতো, ক্যামেরা ট্যামেরা থাকতে সুবিধা হতো, কিন্তু সেগুলো আমরা করিনি। আমি এত নিচু কাজ করতে চাই না, নিচু কাজ করতে চাই না।
তাহলে তো ভালো কথা।
তারপর টেলিভিশনে দেখবো আপনারাই ক্যামেরা দেখাচ্ছেন, আমাদের এখানে ক্যামেরা কিছু নেই, বুঝছেন? তাহলে কেন আপনার এই যে গুলশানে তাকে আপনি চেক করেন, যে বলেছে টেলিভিশন স্ক্রল দিয়েছে যে ওনার টেলিফোন রেড টেলিফোন ঠিক আছে, আমি এটা দেখতে চাই যে আপনি করছেন কিনা।
আমি একটু এখানে আমি খবর নিলাম, ফোন ঠিক আছে, কিন্তু ফোন ধরেননি।
ফোন ঠিক না, সব বসে দেখা গেছে।
আমি 10-12 বার ফোন করেছি, তারপরে আমার এদিক থেকে আমি বলছি,
আর আমরা কি কালা হয়ে গেছি সব? তাহলে বলতে চান যে আমরা কানে শুনছি না কেউ, আমরা কানে শুনি না কেউ, ফোন বাজে আমরা শুনি না, আপনি শোনেন।
আমি কেন শুনবো কি করে? জেনারেটর আমরা তো আমার একান্ত এমনি নষ্ট।
হ্যাঁ, তো সেটা তো আপনি শুনছেন, তারপরে বলছেন আপনি ফোন বাজছে, আমরা বলছি ফোন বাজছে না, ফোন
আমার শোনার বিষয় না, ফোন আমি নিজে করেছি,
বাজছে তো আপনি নিজে করলে কি হবে? আপনি একটা যে ডেড ফোনকে আপনি বলছেন যে ফোন করেছেন, আমি তো বুঝবো না যে আপনি কি মানসিকভাবে ঠিক আছেন
রিং হচ্ছিল না, না আমি ফোন রিং হচ্ছিল,
যে না রিং হবে কি করে, যে ফোন ডেড সেই ফোনে রিং হবে কি করে? এইটাই তো মানসিকতা পরিচয় যে আপনি কি সত্যি কথা বলছেন কিনা।
আমি সত্য কথা বলতাম কেন, মিথ্যা বলার কিছু নেই।
আমি কালকে পর্যন্ত চেক করেছি যে আপনি করতে পারেন, এগুলো রিউমার সব ছড়াচ্ছে, সেটা আমি ফোন চেক করেছি, আমরা রিপোর্ট করেছি, আপনাদের লোকজন কেউ আসুন, তারা তো আমরা তো মানুষ বলেই মনে করে না কেউ, কাজে আসেও না, এটা টেলিফোন ঠিক করে গরজও মনে করে না, কিছুই করে না। যদি এটা ছিল কেন রেড টেলিফোন কেন? আমাদের তো আজকাল তো কোনো আজকালকার মোবাইলে হয়, টিএনটি আছে, টিএনটি হয়,
দেখুন আপনি ধরেননি রেড টেলিফোনের উপরে দোষ দিয়ে না না, আপনি রেড টেলিফোনের দোষ দিয়ে খামাখাই মিথ্যে বলার তো কোনো দরকার নেই।
মিথ্যা বলবো কিসের জন্য? যারা সবাই দেখে গেছে।
হয়তো সেটা আলাদা কথা।
এই টেলিফোন মিথ্যা কথা বলবো কেন? যে টেলিফোন ডেট, তো ডেটকে ডেট বলবোই তো।
ডেকে 9টার সময় বসে হরতালটা উদ্যোগ করে দিলেই
মিটিং থেকে বেরিয়ে এসে আপনি কথা বলতে পারেন। আমার লোকজন বসা থাকতো, তাহলে আমার সিদ্ধান্ত নিতে তখন সুবিধা ছিল, কিন্তু এককভাবে এখন আমি কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই।
বললাম তো, আপনি দয়া করে আপনি বসবেন, তখন বসে আপনি সিদ্ধান্ত নেন। আপনি তো
আমি এককভাবে কেমন করে সিদ্ধান্ত নেব?
আপনি বলেন যে আমি আপনাকে অনুরোধ করছি, সেই অনুরোধের পরিপ্রেক্ষিতে এবং আপনি যে কথা দিয়েছিলেন সেই কথা জনগণের সামনে তার পরিপ্রেক্ষিতে
না, সেটা তো হবে না। না না, তাহলে আপনি বলে দেন যে আপনি নির্দলীয় সরকার মেনে নেবেন, তাহলে আমি হরতাল উইথড্র করবো। আপনি স্টেপ ডাউন করলেন, নির্দলীয় সরকার না, তাহলে আমি নিশ্চয়ই হরতাল উইথড্র করে নেবো।
এটা তো আলোচনা থাকে কি? তাহলে আলোচনা কি থাকে?
আপনি না, আলোচনা তারপর আরো অনেক থাকে, আলোচনা অনেক নিয়ে থাকে।
তাহলে আলোচনা করছি।
আপনি বলেন যে হ্যাঁ আমি নির্দলীয় সরকার মেনে নেবো, আপনি হরতাল উইথড্র করেন, আমি হরতাল উইথড্র করে নেবো।
আমি আপনাকে আমার 90 ভাগ সিট থাকা সত্ত্বেও আমি আপনাকে আহ্বান করলাম সর্বদলীয় সরকার করার জন্য।
দেখেন কি হয়ে কে কত সিট সেটা আমরা সব জানি কিভাবে হয়েছে সেগুলো জানি না।
আপনি নিজের পার্টির লোকদের বিশ্বাস না করে আপনি বাইরের লোক বিশ্বাস করেন কেন?
সর্বদলীয় সরকার হয় না, সর্বদলীয় সরকার হয় না। আমরা সর্বদলীয় সরকারের কোনো সময় এগুলো অংশগ্রহণ করিনি। আপনি এর আগেও বলেছিলেন সেগুলো হতে পারে না। কাজে আপনি যদি বলেন, যদি এখন বলেন যে আপনি যদি বলেন যে এখন আপনি নিরপেক্ষ সরকারের জন্য রাজি আছেন, আর এগুলো নিয়ে আলোচনা করবো, আমি হরতাল উইথড্র করে নেব।
আপনি নিজের দলের লোকদের বিশ্বাস করছেন না কেন? আপনি আপনার নিজের দলের লোকদের বিশ্বাস করেন না কেন?
আপনি বলেন এখন।
কেন যারা -2 করতে চেয়েছিল তাদেরকে আবার সুযোগ দিতে চান কেন?
আমি দিতে চাই না, সেটা আপনি দিতে চান, আপনি দিতে চান।
পার্লামেন্টে আমরা আছি, আমরা নিজেরা মিলে করি।
আপনি যে ভাষায় কথা বলেন সেটা তো আমি জানি।
আমি তো বলছি যে আপনারা আছেন না, আপনি তো খুব মধুর ভাষায় কথা বলছেন, আমার কানে একেবারে সুন্দর, আমরা
তবে আপনি পাবলিক মিটিং এ যে ভাষায় কথা বলেন সেটা তো আমরা শুনি, সেজন্য আমরা শুনি না।
এত সুন্দর ভাষায় আপনি কথা বলছেন, এটা তো বলার কিছু নয়।
আপনার বক্তব্য শোনার প্রয়োজন মনে করি
তো আমার কথা হচ্ছে আমরা যেটা চাচ্ছি যে পার্লামেন্টে আমরা আছি, পার্লামেন্টে আমরা যেহেতু আছি, কখনো আপনি অপোজিশনে, কখনো আমি অপোজিশনে, কখনো আমি সরকারে, কখনো আপনি সরকারে, আমরা যা করবো পার্লামেন্টের ভিতরে আমরাই করবো, বাইরে থেকে আমরা আসবো কেন?
না। না দেখেন, এখন তো আমরা আপনি আপনার মিটিং এর টাইম তো আপনি নষ্ট করছেন।
সেই হিসাবেই
আপনার মিটিং এ যাওয়ার কথা, আপনি দেরি করছেন তো। আপনার মিটিং এর ক্ষতি আমি করতে চাচ্ছি না, সেই জন্য টেলিফোনে সব কথা হয় না, টেলিফোনে সব কথা হয় না।
আমি বললাম দুঃখ হলো যে আপনি আপনার নিজের দলের এমপিদের বিশ্বাস করে বাইরের লোক আনতে
সেই জন্য আমি বলবো যে আপনি বলে দেন আমাকে, আমি তাহলে আমার নেতাদের সবকে ডাকবো, তখন তারা সব সবাই বেরিয়ে আসবে।
পারেন, আমি বুঝলাম এটা 9টার সময় আপনি বলছেন, হরতালটা উদ্যোগ করে দেন আর বলেন আসেন 28 তারিখে।
না, আপনি বলেন আমাকে যে আমার কথা দিয়েছেন যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে, এটা নিয়ে আলোচনা হবে, তাহলে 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 আমি হরতাল উইথড্র করে নেবো।
এটা তো আলোচনা করছে, এটা তো আলোচনা সাপেক্ষ,
আমি সব থেকে কেন
এটা আলোচনা হবে আপনাদের সাথে, যখন কথা হবে আসবেন গণভবনে,
তাহলে আলোচনা তো শুধু নির্দলীয় বলেন, তখন কোন ব্যক্তি নিরপেক্ষ হবে, এই নির্দলীয়গুলোকে কিভাবে করবে, আপনার ফর্মুলা কাটবে না আমার ফর্মুলা, এগুলো নিয়ে তো অনেক আলোচনা, আরো অনেক অনেক আলোচনা বাকি।
সেটা আপনি করে আসেন, আমরা কথা বলে তখন
কাজে আপনি শুধু রাজি হন, এইটাতে রাজি হন যে আপনি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনে রাজি আছেন, আমি হরতাল উইথড্র করে নেব।
আপনি নিজের দলের লোকদের উপর ভরসা রাখেন, আপনি নিজের দলের লোকের উপর ভরসা রাখেন, আপনি তাদেরকে দেন, তাদের দিয়ে।
আমার লোকের উপর আমার ভরসা আছে, কাজে আপনার উপর আমি আমার উপরে ভরসা করবো।
প্রচার করেন সর্বদলীয় ভাবে ইলেকশন হয়, বাইরের লোক আনেন না,
তাকে সেজন্য আপনাকে এই কথাটুকু বলতে হবে।
এবং তাতে বাইরের লোক আনেন না দয়া করে।
যদি বলেন আমি হরতাল উইথড্র করে আপনার কালকেই আপনার ওখানে যাবো আলোচনা করতে।
আপনি বাইরের লোকের হাতে দিয়েন না। আমি আপনাকে সেটা অনুরোধ করবো যে
না, আপনি যদি বলেন যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করতে আপনি রাজি আছেন, তাহলে আমরা কালকেই আমি হরতাল সব উইথড্র করে দেবো, রাতের মধ্যে ঘোষণা দিয়ে দেবো হরতাল উইথড্র হবে, আমরা কালকেই আপনার সঙ্গে আলোচনা বসবো, কোনো অসুবিধা নেই। আপনি শুধু এটুকু বলবেন।
আপনি সর্বদলীয়টা মেনে নেন, সব দলের
না, সর্বদলীয় মানা যায় না, সর্বদলীয় মানা যায় না, এটা হয় না, না, সর্বদলীয় মানা যায় না, সর্বদলীয় মানা
আপনার যে লোক থাকা আমার তারা ইলেকশন করুক, যারা নির্বাচিত প্রতিনিধি ওরকম বাইরের লোক আনেন না, পরে আবার সেই তারা আবার সেই কাকে আনবেন, আবার ফখরুদ্দিন মইনুদ্দিন হয়ে যাবে
আমি কাউকে আনবো না, সে ক্ষমতায় আছেন আপনি, আপনি আনবেন কাকে?
এবং আবার ফখরুদ্দিন মইনুদ্দিন হয়ে যাবে।
আপনি তো আমাকে দেখতে ভালো লাগে না, এছাড়া সবচেয়ে ভালো পছন্দ।
এইটা আপনার দিয়েন না।